শফি বাবা কালামে বললেন, হাই কেন কর লুকোচুরি ভাবিয়া না পাই, কেন কর লুকোচুরি ভাবিয়া না পাই, দেখা দিয়ে কেন আবার ছুটে যাও পালাই, কেন কর লুকোচুরি ভাবিয়া না পাই, দেখা দিয়ে কেন আবার ছুটে যাও পালাই, কেন কর ছলনা কেন কর বাহানা, কেন কর ছলনা কেন কর বাহানা, এমনি করে যাবে কি গো জীবন কাটাই, ওই এমনি করে যাবে কি গো জীবন কাটাই, পাই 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 করে পাইতে হারাই, পাই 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 করে পাইতে হারাই, দেখি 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 করে চকিতে নাই, পাই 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 করে পাইতে হারাই, দেখি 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 করে চকিতে নাই, পাই পাই।